হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আমি চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। বেশ কিছুদিন ধরে আমি সময়ের কারণে তেমন একটা ব্লগ আপলোড দিতে পারতেছি না। সো ফাইনালি আমি একটু সময় পেয়ে গিয়েছি নিজের জন্য। আর আজকের ব্লগটা হচ্ছে চট্টগ্রামের রেডিসনে 3 দিন ব্যাপী যে মেলাটা চলছে ওই মেলাটারই একটা ব্লগ। হোপফুলি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টেই আমি বলে দিই লোকেশনটা। লোকেশনটা হচ্ছে চট্টগ্রামের রেডিসন ব্লু মেজবান হলে। হোপফুলি লোকেশনটা এখন ক্লিয়ার। আর ফার্স্টে গিয়ে আমার চোখে এই জুয়েলারি স্টলটা পড়েছিল। ট্রাস্ট মি, এই জুয়েলারি স্টলের প্রত্যেকটা ফিঙ্গারিং আমার খুবই পছন্দ হয়েছে অ্যান্ড প্রত্যেকটা ফিঙ্গারিংই ইউনিক ছিল। মানে এখানে যে যে জুয়েলারি আইটেম গুলো ছিল সবগুলো আমার কাছে মোটামুটি ইউনিক লেগেছে। আর প্রত্যেকটা স্টলের কার্ড কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চান ওদের অনলাইন পেজ বা ফেয়ারে গিয়ে ভিজিট করে পারচেজ করে নিতে পারেন। এরপর এই ফিঙ্গারিং এর সেটগুলো দেখছিলাম, সেটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর মেহেদির জন্য এখানে মেহেদির স্টলও ছিল অ্যান্ড বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন। আর অনেক আপুরাই হয়তো আমার কাছ থেকে আস্ক করতে পারেন যে আপু প্রাইসটা কিরকম ছিল। ট্রাস্ট মি, এতগুলো স্টল ভিজিট করেছি, প্রাইসটা মনে রাখা পসিবল ছিল না। আর এই স্টলের ব্যাগগুলো অনেক ইউনিক লেগেছে আমার কাছে। আর সবচেয়ে নজর কাড়ার মতো স্টল ছিল এই স্টলটা। হোম ডেকোরের প্রত্যেকটা আইটেমই আমার অনেকটা ইউনিক লেগেছে এন্ড স্টলটা টোটালি ডিফারেন্ট ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। ইউনিক প্লাস ডিফারেন্ট দুটাই ছিল ওনাদের কালেকশন গুলা, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমি ওদের পেজের কার্ডটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি চান ফেয়ারে ভিজিট করতে পারেন অথবা ওদের ফেসবুক পেজেও নক করতে পারেন। যে যে স্টলগুলো আমার ইউনিক লেগেছে আমি ট্রাই করেছি ওই স্টলের ক্লিপগুলো নেওয়ার জন্য। আর এই ব্যাগগুলো আমার বেশ ভালো লেগেছিল। নেক্সট যে স্টলটাতে ভিজিট করলাম, এই স্টলটাতে আপনারা কিছু স্লিপিং স্যুটস পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনে আমার মোটামুটি ভালো লেগেছে। অ্যান্ড এই স্টলেরই একটা আপু খুব সুন্দর করে একটা একটা ওদের স্লিপিং স্যুটস গুলো দেখিয়ে দিচ্ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এই সামারের মধ্যে এগুলো অনেক কমফোর্টেবল হবে, সো আপনারা চাইলে কিন্তু এই স্টলটাতে ভিজিট করতে পারেন। আর ওদের ফেসবুক পেজ হচ্ছে ঘুমাও, আপনারা চাইলে ওদের ফেসবুক পেজেও নক করতে পারেন। অ্যান্ড এগেইন আমি আমার নিজের আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। আজকের আউটফিটটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড নেক্সট যে স্টলটাতে ভিজিট করলাম, এই স্টলটার মধ্যে অনেক সুন্দর সুন্দর শতরঞ্জি, তারপর হচ্ছে প্লান্টার সেট, তারপর হচ্ছে জুট ট্রাক, এখানে সব ধরনের কালেকশনই ওদের ছিল। সবগুলারই প্রাইস কিন্তু রিজনেবল এর মধ্যে ছিল। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর আপু একটা একটা করে ওপেন করে করে দেখিয়ে দিচ্ছিল। আর এই জুট ট্রাক গুলা কিন্তু ছোট সাইজের ছিল, এগুলোর দাম ছিল মাত্র 100 টাকা করে। আর এগুলোর মধ্যে অনেক ধরনের কালার ছিল। আর সবচেয়ে যে বড় সাইজটা জুট রাক, ওইটাও ছিল ওনাদের কাছে। পাশাপাশি ওনাদের একটা ড্রেসের স্টলও ছিল। আর এই ড্রেসের স্টলটার মধ্যে এই ওয়ান পিসটার প্রাইস ছিল মাত্র 1500 টাকা। আর অনেক ধরনের স্টিচ কালেকশনও ছিল ওনাদের কাছে। ওনাদের স্টিচ ড্রেসের স্টার্টিং প্রাইস ছিল 1200 টাকা থেকে। অ্যান্ড আমি ওদের পেজের কার্ডটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। অ্যান্ড then এখানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ারের কালেকশনও ছিল, পাশাপাশি একটা জুয়েলারি স্টল ছিল।
এই জুয়েলারি স্টলে প্রত্যেকটা জুয়েলারি এত ইউনিক ছিল, ট্রাস্ট মি, একটা একটা জুয়েলারি কালেকশন মানে আমার চোখ সরছিল না এই স্টলটা থেকে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে স্টলটা, অনেকটাই ডিফারেন্ট ছিল আর কালেকশন গুলোও মোটামুটি অনেকটাই ডিফারেন্ট ছিল। আমার কাছে এই জুয়েলারি কালেকশন গুলো বেশ ভালো লেগেছে পার্সোনালি, কারণ সবগুলা কালেকশনে অনেক ডিফারেন্ট ছিল অ্যান্ড এলিগেন্ট ছিল। সো আমাদের পেজের কার্ডটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট যে স্টলটা ভিজিট করলাম, এটা ছিল একটা ফেক নেইলের স্টল। মোটামুটি প্রত্যেকটা নেইলের কালেকশনই আমার কাছে বেশ ভালো লেগেছে, ইউনিক ছিল, কিছু ডিফারেন্ট ছিল। সো আমি ট্রাই করেছি আপনাদেরকে এখানে কিছু কিছু নেইল দেখানোর জন্য। এখানে ওদের স্টার্টিং ছিল 150 টাকা থেকে, 150 টাকা থেকে ওনাদের স্টার্টিং ছিল। এন্ড এই ফেক নেইল গুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমি ওদের পেজের কার্ডটাও দেখিয়ে দিলাম। এন্ড পাশাপাশি আরেকটা স্টল ছিল, আর এই স্টলটার মধ্যে হচ্ছে ব্রাইডাল দুপাট্টা থেকে নিয়ে ব্রাইডের যা যা দরকার আপনারা এখানে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। চাইলে ওদের স্টলটা ভিজিট করতে পারেন। নেক্সট যে স্টলটাতে গিয়েছিলাম, বিভিন্ন ধরনের টু পিস কালেকশন ছিল, স্টিচ ছিল। এই কালেকশন গুলো মোটামুটি সুন্দর লেগেছে আমার কাছে। এখানে বিভিন্ন ধরনের ক্যানভাসের কালেকশন আপনারা পেয়ে যাবেন অ্যান্ড মগও পেয়ে যাবেন প্রিন্টেড। এরপর স্কিন কেয়ারের একটা স্টল ছিল, যেটা অর্গ্যানিক স্কিন কেয়ার ছিল। ওটা আপলোড দিতে দিতে হয়তো আমার একটু টাইম লেগে যাবে, সো এটা আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। অ্যান্ড এখানে বিভিন্ন ধরনের স্লিপারের কালেকশন দেখতে পেয়েছি। প্রত্যেকটা স্লিপারের কালেকশন কিন্তু ইউনিক অ্যান্ড ডিফারেন্ট ছিল। পাশাপাশি আরেকটা স্টলে বিভিন্ন ধরনের জুয়েলারি কালেকশন দেখতে পেলাম। আর এই কিউট কিউট প্যান্ডেন্ট গুলো দেখতে পেয়েছি। এই প্যান্ডেন্ট গুলো এত কিউট ছিল, অনেক ইউনিক ছিল কালেকশন গুলা। প্রত্যেকটা ring, finger ring, earring and হচ্ছে প্যান্ডেন্টের যে সেট গুলো ছিল সবগুলো অনেক ইউনিক ছিল। অ্যান্ড ওনাদের ফেসবুক পেজের নাম মেবি বোল্ড অ্যান্ড গ্ল্যামারাস, আমি যতটুকু জানি। আমি যতটুকু পেরেছি ওনাদের প্রত্যেকটা প্রোডাক্ট থেকে একটা একটা ক্লিপ নেওয়ার ট্রাই করেছি। আর আমি কিন্তু মাঝে মধ্যে ওনাদের ফেসবুক পেজ থেকেও পারচেজ করে থাকি। অ্যান্ড এই ক্যান্ডেলের সেটটার দাম বলেছিল 200 টাকা, যেটা সেন্টেড ক্যান্ডেল ছিল। অ্যান্ড টুকিটাকি অনেক কিছুই ছিল। আপনারা ফেয়ারে ভিজিট করলে মাস্ট কিন্তু স্টলটাতে ভিজিট করবেন। অ্যান্ড এই বাটারফ্লাই ইয়ারিং গুলো এত কিউট ছিল। অনেক ধরনের ইয়ারিং কালেকশন এখানে, bracelet collection, pendant collection and fingering collection আপনারা পেয়ে যাবেন। এই স্টলটার মধ্যে অনেক হিউজ ডিসকাউন্ট চলছিল। স্টলে যারা আছে ওনারাই বলেছে ব্যাগের উপর, শুর উপর ডিসকাউন্ট চলছিল। অ্যান্ড এই ব্যাগের কালেকশন গুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, অনেক ডিফারেন্ট ছিল, ইউনিক ছিল। অ্যান্ড এখানে কিছু one piece, coats, two piece sell করছিল। কালেকশন গুলো মোটামুটি বেশ ভালোই লেগেছে। অ্যান্ড পাকিস্তানি বিভিন্ন ড্রেসের কালেকশনও ছিল। অ্যান্ড আরেকটা লাস্টে দেখতে পেলাম একটা মেকআপের স্টলও ছিল। এটা চলবে 3 দিন, আজকে একদিন অলরেডি চলে গিয়েছে, মানে থাকবে আর 2 দিন, মানে 31 তারিখ আর 1 তারিখ হচ্ছে। এই দুদিনে আপনারা চাইলে ফেয়ারটাতে গিয়ে ভিজিট করতে পারেন।
আর এখানে কিছু জুয়েলারি কালেকশন দেখেছি, আর এই ব্রেসলেটগুলো দেখেছিলাম, বাট দামটা অনেক বেশি বলছিল। সো এই ব্রেসলেটগুলো আর নেওয়া হয়নি। আমি একটু দেখছিলাম যে কি কি কালেকশন ছিল ওনাদের কাছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি আপনাদের কাছ থেকে অনেকদিন ধরে চিন্তা করছি যে আস্ক করব যে কোন ধরনের ভিডিও বা ব্লগ আপনারা দেখতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ট্রাই করব যে আপনারা যে ধরনের ব্লগগুলো দেখতে চাচ্ছেন ওই ধরনের ভিডিও আপলোড দেওয়ার। সো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর একটা পাকিস্তানি ড্রেসের স্টলও দেখতে পেলাম। So yeah, that's it for today. ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে দিবেন অ্যান্ড আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। হোপফুলি আপনাদের সাথে আমার অন্য কোনো একটা ব্লগে দেখা হবে। টিল then, tata, আল্লাহ হাফেজ।